বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আজ আমরা অষ্টম শ্রেণীর ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি এই অনুশীলনীর প্রথম যে প্রশ্নটা, সেটা সমাধান করব। আমরা প্রথমেই প্রশ্নটা একবার পড়ে নিই। রইস 35,000 টাকা 3 বছরের জন্য ব্যাংকে জমা রাখলো। যদি সরল মুনাফার হার 7% হয়, তবে 3 বছর পরে রইসের কত টাকা মুনাফা হবে? অর্থাৎ আমাদের এই প্রশ্নে 3 বছরের শুধুমাত্র মুনাফাটা নির্ণয় করতে বলছে। আমরা প্রশ্নটা আবার একবার পড়ে নিই। রইস 35,000 টাকা 3 বছরের জন্য ব্যাংকে জমা রাখলেন। তাহলে তিনি যে 35,000 টাকা জমা রাখলেন, সেটা হচ্ছে তার আসল, এবং যে 3 বছরের জন্য জমা রাখলেন, সেই তিনটা হচ্ছে সময়। যদি সরল মুনাফার হার 7% হয়, 7% মানে হচ্ছে শতকরা 60 টাকা, অর্থাৎ প্রতি 100 টাকায় 60 টাকা, তবে তার 3 বছরের মুনাফা কত হবে? এখন এখানে সরল মুনাফা বলার কারণ হচ্ছে, মুনাফা হচ্ছে আসলে দুই ধরনের, একটা হচ্ছে সরল মুনাফা আর একটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। প্রথমেই আমরা সরল মুনাফার সূত্র থেকে আমরা যেটা জানতে পারি সেটা হচ্ছে আই সমান PNR, অর্থাৎ আসল, সময় এবং মুনাফার হারকে গুণ করলে যে গুণফল পাবো সেটাই হচ্ছে মুনাফা। যেখানে আমরা যে যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো আগে লিখে ফেলি। আসল সমান, আসলকে আমরা পি দ্বারা প্রকাশ করি, সেজন্য আমরা আসল দিয়ে কমা পি লিখলাম। আসল সমান 35,000 টাকা এবং সময়কে আমরা এন দ্বারা প্রকাশ করি, সময় 3 বছর। আর মুনাফার হারকে আমরা আর দ্বারা প্রকাশ করি, অর্থাৎ রেট অফ ইন্টারেস্ট, মুনাফার হার। তো এখানে মুনাফার হারকে আমরা আর দ্বারা প্রকাশ করি। তো মুনাফার হার হচ্ছে 7%। 7% মানে হচ্ছে 100 ভাগে 7। এখন আমরা মুনাফা নির্ণয় করব। মুনাফা নির্ণয়ের সূত্রটা হচ্ছে আই সমান PNR। এখন পি এর জায়গায় পি এর মানটা বসালাম। পি এর মান কত? 35,000 টাকা। এন মানে সময়, সময় কত বছর? 3 বছর। এবং আর মানে হচ্ছে 100 ভাগের 7, অর্থাৎ মুনাফার হার। এই সবগুলোকে আমরা যদি ক্যালকুলেট করি ক্যালকুলেটরের সাহায্যে, অথবা আপনারা চাইলে নিজে নিজেও করতে পারেন, তাহলে সবগুলো আমরা ক্যালকুলেট করলে আমাদের সমাধান হবে 7,350 টাকা। অর্থাৎ রইস মিয়া যদি 35,000 টাকা ব্যাংকে জমা রাখেন 3 বছরের জন্য, তাহলে তিনি 3 বছর পরে 7,350 টাকা তিনি মুনাফা পাবেন এবং তার সেক্ষেত্রে মুনাফার হার হবে কত পার্সেন্ট? 7%। 7% মানে হচ্ছে প্রতি 100 টাকাতে ওনাকে 1 বছরের জন্য মুনাফা দিবেন 60 টাকা। তাহলে তিনি 35,000 টাকা এভাবে কত টাকা মুনাফা পাবেন এবং সেটা 3 বছরে কত টাকা হবে? সেই টাকাটা হচ্ছে 3,750 টাকা। তাহলে নিচে দিয়ে তোমরা সুতরাং অথবা তাহলে দিয়ে লিখতে পারো, 3 বছর পরে রইসের মুনাফা হবে 7,350 টাকা।